ত্রিকোণমিতিক কোণের মানসমূহ। sin 0 ডিগ্রির মান তাহলে আমরা বের করেছি কত? 0। sin 30 degree মান বের করেছি হাফ। sin 45 degree মান বের করেছি 1/√2। sin 60 degree মান বের করেছি √3/2। আর sin 90 ডিগ্রির মান, এই sin 90 ডিগ্রি মান হলো 1। এখানে sin theta লিখি, থিটার জায়গায় 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এভাবে বসবে। তাহলে আমাদের এই একটা মান মুখস্থ রাখলেই কিন্তু সবগুলো মান মনে রাখা সম্ভব। কিভাবে? sin এর মান বের করলাম, সাইনের মান জানলে cos মানগুলো সহজেই বের করা যাবে। sin cos মানগুলো অল্টারনেট হবে, অল্টারনেট হবে মানে sin 0 ডিগ্রি মান যাবে 90 ডিগ্রির কাছে আর 90 ডিগ্রি মান আসবে 0 ডিগ্রির কাছে। তাহলে cos 0 ডিগ্রি মান হলো 1 আর sin 0 degree মান এখানে গেছে, এবং 45 ডিগ্রির মান যা আছে ঠিকই থাকবে। এখানে আমি বোঝার সুবিধার্থে এখানে একটা শেষে চিত্র দিই। 45 ডিগ্রি এখানে অল্টারনেট, এখানে কোনো সমস্যা নেই। 30 ডিগ্রির মান 60 ডিগ্রির কাছে আর 0 ডিগ্রির মান 90 ডিগ্রির কাছে, এইভাবে মানগুলো পরিবর্তন হবে। আবার সাইনের মান cos জন্য, cos মান সাইনের জন্য, টেনের মান cot জন্য, cot মান টেনের জন্য, sec মান cosec জন্য, cosec মান টেনের জন্য। এই জায়গাটাতে কিছু মিল খুঁজে পাবো আমরা, দেখি মিলগুলো। তাহলে এই ক্ষেত্রে 45 ডিগ্রি যা আছে তাই থাকবে √2, আর এখানে 60 ডিগ্রি মান তাহলে কোথায় যাবে? 30 ডিগ্রি ক্ষেত্রে, কার ক্ষেত্রে? cos, তাহলে √3/2 আর এই হাফটা আসবে এখানে। 10 10 10 মানে কি জানি? sin by cos। তাহলে সাইনের মানকে cos মান দ্বারা যদি ভাগ দিয়ে তাহলে টেনের মান পাবো। তাহলে 0কে 1 দ্বারা ভাগ দিলে 0ই হবে, আর এই হাফকে √3/2 দ্বারা ভাগ দিলে নিচে 2 2 কাটা থাকবে কি 1/√3। 45 ডিগ্রিকে 45 ডিগ্রি মান এখানে সাইনের মানকে cos মান দ্বারা ভাগ দিলে, যেহেতু একই জিনিস ভাগ দিলে পাবো 1। এখানে যদি ভাগ দিয়ে তাহলে 2 2 কাটা, তাহলে √3/1 মানে হলো শুধু √3। ও সরি, এখানে হবে 0।
টেন এখানে 1/0 মানে হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এবার টেনের বিপরীত হলো cot, অল্টারনেট, অল্টারনেট হলে কি অসংজ্ঞায়িত এখানে আসবে। আবার যদি মনে করি cot সমান কি cos by sin, তাহলে cos মানকে sin মান দ্বারা ভাগ, এটা দ্বারা এটাকে এটা দ্বারা ভাগ, উল্টে যাবে তাহলে মানগুলো, ওই একই ব্যাপার আসবে, 0 আসবে এখানে, √3 এখানে, 1/√3 এখানে, 1 এখানে। এবার আসি sec, sec মানে কি 1 বাই cos, cos 1কে cos মান দ্বারা ভাগ, তাহলে 1 ভাগ cos মান 0, তাহলে 1 ভাগ 1 মানে কত? 1 ভাগ 1 মানে হলো 1, 1 ভাগ √3/2 cos মান, তাহলে কি হবে? নিচেটা উপরে, উপরেরটা নিচে, উল্টে যাবে, তাহলে এটা হবে √2, এটা হয়ে যাবে 2, আর এখানে হবে 1 ভাগ 0, cos মান 0 দ্বারা ভাগ, তাহলে হবে অসংজ্ঞায়িত। এখানে আসবে এখন তাহলে cosec অসংজ্ঞায়িত এখানে আসবে, 1 যাবে এখানে, 2 আসবে এখানে, এটা যাবে এখানে, 2/√3 আর √2 থাকবে এখানে। এই হলো ত্রিকোণমিতিক কোণের মানগুলো মনে রাখার কৌশল। এইবার আমরা দেখব পূরক কোণ, থিটা এর পূরক কোণগুলো কিভাবে বের করে। পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা কোণের যোগফল এ বি সি, এই থিটা কোণের পূরক কোণ হবে 90 ডিগ্রি মাইনাস থিটা, এই কোণটা, এটা যদি থিটা হয় এটা হবে 90 ডিগ্রি মাইনাস থিটা, একটি অপরটির বিপরীত। তাহলে সেই ক্ষেত্রে Sine 90 degree minus theta, sine 90 এটা হয়ে যাবে তখন লম্ব, এটা ক্ষেত্রে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, এটা হলো অতিভুজ। তাহলে এটার ক্ষেত্রে তখন আমরা লিখতে পারবো cos theta, কারণ sin 90 degree minus theta মান যেটা হবে cos থিটার মানও সেটাই হবে। cos theta এখানে ক্ষেত্রে এটা লম্ব, এটা হলো ভূমি, তাহলে sin 90 degree minus theta মান কত এখানে দেখি, এই ক্ষেত্রে এটা হলো লম্ব বাই অতিভুজ। cos 90 degree minus theta সমান sin theta. Tan 90 degree minus থিটার মান যেটা হবে cot theta মানও সেটাই হবে। cot 90 degree minus থিটার মান যেটা হবে tan থিটার মানও সেটাই হবে। sec 90 degree minus থিটার মান যেটা হবে cosec থিটার মানও তাই হবে। cosec 90 degree minus থিটার মান যেটা হবে sec থিটার মানও তাই হবে। এই হলো বিষয়। এখন আমরা যদি এই ক্ষেত্রে আরেকটি সুন্দর উদাহরণ নেই বাহুর মান দ্বারা, তাহলে আরেকটু ক্লিয়ার হবে। এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা 3, এটা হলো 4, এটার মান আসবে পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী 5। তাহলে এখানে আমি ধরলাম এটা থিটা আর এটা ধরলাম 90 ডিগ্রি মাইনাস থিটা। তাহলে এই ক্ষেত্রে এটা হলো লম্ব, এটা হবে ভূমি, আর এই থিটা কোণের সাপেক্ষে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, অতিভুজ কিন্তু একই থাকবে। তাহলে আমরা যদি মানের ক্ষেত্রে দেখি sin 90 degree minus theta, তো sin মানে কি? sin মানে হলো লম্ব বাই অতিভুজ। তো sin এই কোণের সাপেক্ষে লম্ব, লম্বর মান কত? 3, অতিভুজের মান 5। আর cos থিটার ক্ষেত্রে কত? থিটা, এই থিটা সাপেক্ষে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান কত? ভূমি বাই অতিভুজ। তো এই cos থিটার ক্ষেত্রে ভূমির মানও 3, অতিভুজের মান 5। তাহলে দেখো যে এই দুইটির মান কিন্তু একই, তাই আমরা বলতে পারি যে sin 90 degree minus theta is equal to cos theta. ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।